আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। গাউসুল আজম মাইজভাণ্ডারী প্রভুর জ্ঞান বিতরণকারী। গাউসুল আজম মাইজভাণ্ডারী প্রভুর জ্ঞান বিতরণকারী। যাকে জ্ঞান দানে ধন্য করি, যাকে জ্ঞান দানে ধন্য করি কিতাব দিয়েছে দেন ঘোষণা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ, আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। যার অন্তর কলবে সলিম, বিবেক যার আকলে সলিম। যার অন্তর কলবে সলিম, বিবেক যার আকলে সলিম। কি বুঝিবে তার শানে আজিম, কি বুঝিবে তার শানে আজিম, কুফর নিফাকতে রোগ নজনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা।
যার কলবে মুবারকে সদা জারি ছিল জিকিরে খোদা, যার কলবে মুবারকে সদা জারি ছিল জিকিরে খোদা। আকিমুস সালাতা লিযিকরি মর্মে, আকিমুস সালাতা লিযিকরি মর্মে, ইকামতে সালাতের স্বরূপ দেখো না। আল্লাহ আল্লাহ যার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা, আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। ওসিয়ে হজরতের বর্ণনা মতে ওলিয়ে কামিল মাওলানা, ওসিয়ে হজরতের বর্ণনা মতে ওলিয়ে কামিল মাওলানা, মহান কামিল আলিম, মহান কামিল আলিম, আখাও নয়ন খুলিয়ে দেখো না। আল্লাহ আল্লাহ তার শান কি করিম বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা, আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। নির্বিলাস জীবনের পথিকৃৎ তাকওয়া তাহার প্রশ্নাতীত, নির্বিলাস জীবনের পথিকৃৎ তাকওয়া তাহার প্রশ্নাতীত।
বেলায়তে মুতলাকায় আছে, বেলায়তে মুতলাকায় আছে বর্ণিত রে তোরা খুলে দেখ না। বেলায়তে মুতলাকায় আছে বর্ণিত ওরে তোরা খুলে দেখ না। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা, আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আকরাম ইন্দাল্লাহ কেন হবে না, দিনদার কামিল মুত্তাকি জনা। মনে মনে ভেবে দেখ না, মনে মনে ভেবে দেখ না, ইন্না আকরামাকুম আয়াত খানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা, আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। হরমে কাবায় যার প্রশংসা দি, গায়ে হযরত সৈয়দ বগদাদি। হরমে কাবায় যার প্রশংসা দি, গায়ে হযরত সৈয়দ বগদাদি। তিনি আল্লামা ফরহাদাবাদী, তিনি আল্লামা ফরহাদাবাদী, হীরার হাতধারী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা, আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা, আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। তার লিখনির হীরার ধারে খণ্ডে ভ্রান্ত মত অকাতরে, আরে তার লিখনির হীরার ধারে কণ্ঠে ভ্রান্ত মত অকাতরে। আরে দেখ না চেয়ে দৃষ্টি করে, দেখ না চেয়ে দৃষ্টি কোলে শাওয়াহেদ তাওজিহাত গবেষণা। দেখ না চেয়ে দৃষ্টি করে, দেখ না চেয়ে দৃষ্টি করে শাওয়াহেদ তাওজিহাত গবেষণা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। দাফি শুবহাত রচনা করে সন্দেহ সংশয় দূর করে। দাফি শুবহাত রচনা করে সন্দেহ সংশয় দূর করে। বিরাট বাধা দিনী প্রচারে, বিরাট বাধা দিনী প্রচারে অপসারণ করলেন সেই জনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা।
বজলুল করিম রুমিয়ে বাংলা গাইলেন যার শানে আলা। বজলুল করিম রুমিয়ে বাংলা গাইলেন যার শানে আলা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, ধর্মগুরু কর্ম নেতা মাওলানা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ধর্মগুরু কর্ম নেতা মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আরে কালামুল্লাহ বেচে কলা মোলা, খাইনি কবু সে আল্লাহ বলা। কালামুল্লাহ বেচে কলা মোলা, খাইনি কবু সে আল্লাহ বলা। আরে তোহফাত সত্য দানে নেইনি বদলা, তোহফাত সত্য দানে নেইনি বদলা, দেখো না তেরোশো উনত্রিশ বাংলার প্রকাশনা। তোহফাত সত্য দানে নেইনি বদলা, তোহফাত সত্য দানে নেইনি বদলা, দেখ না তেরোশো উনত্রিশ বাংলার প্রকাশনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। রসুলে খুদার মাসুমি শানে, আরে যাদের কলম আঘাত হানে। রসুলে খুদার মাসুমি শানে, আরে যাদের কলম আঘাত হানে তাদের অনুগামী অজ্ঞজনে, তাদের অনুগামী অজ্ঞজনে মাওলানার মর্যাদা বুঝে না। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। মান আদালি ওলিয়ান হাদিসে কুদসি খুদার ফরমান। মান আদালি ওলিয়ান হাদিসে কুদসি খুদার ফরমান। আরে পান্ত বলি হৌরে সাবধান, পান্ত বলি হৌরে সাবধান, আপান্ত বলি হৌরে সাবধান, নইলে দুকুল হবে ওইরানা। আরে পান্ত বলি হৌরে সাবধান, পান্ত বলি হৌরে সাবধান, নইলে দুই কুলে হবে ওইরানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ ও বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আরে মান আদালি ওলিয়ান হাদিসে কুদসি খুদার ফরমান। মান আদালি ওলিয়ান হাদিসে কুদসি খুদার ফরমান। আরে পান্ত বলি হৌরে সাবধান, পান্ত বলি হৌরে সাবধান, নইলে দুই কুলে হবে ওয়াইরানা। আরে পান্ত বলি হৌরে সাবধান, পান্ত বলি হৌরে সাবধান, নইলে দুই কুল হবে ওয়াইরানা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা। আলিম বিল্লাহ বে আমরিল্লাহ ফরহাদাবাদী মাওলানা।
আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা। আল্লাহ আল্লাহ তার শান কি করিব বর্ণনা।